আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গতকালকের একটা পোস্ট আমি দেখলাম, কথিত মানবতার ফেরিওয়ালা থেকে সাবধান। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমি আমি তার কথার সাথে কথার সাথে একমত কি একমত না সেই বিষয়ে আপনার সাথে আমি কথা বলতেছি। আমার সাথে যে ছেলেটাকে দেখতেছেন, তোমার বয়স কত?
পনেরো।
পনেরো বছরের একটা ছেলে হসপিটালের বেডে কাতরাচ্ছিল, ক্যান্সার, ব্লাড ক্যান্সারের রুগী। তার কাছে কেমো দেওয়ার জন্য টাকা ছিল না, ওই সময় ছিল?
না, ছিল না।
হ্যাঁ,
আপনাদের দোয়ায় আপনার মাধ্যমে টাকা দিয়ে ওর কেমন দিছিলাম।
আমি কত টাকা দিছিলাম?
দুই এক দুই আড়াই লক্ষ টাকা দিছেন।
আমি আমার স্যালারি থেকেও পঞ্চাশ হাজার টাকা দিছি প্রিয় বন্ধুরা। দেওয়ার পরে মোট আড়াই লক্ষ টাকা আমার যারা শুভাকাঙ্ক্ষী ছিল তারাও পাঠাইছে, কে পাঠাইছে তাদের নাম সহ আমরা বলছি। হ্যাঁ, কিছু কিছু জায়গায় নাম প্রকাশে অনিচ্ছুক ছিল, তাদেরকে লিঙ্ক পাঠাইছি, ভিডিও আপলোড দিছি। হ্যাঁ, ফাইনালি এর এই যে পনেরো বছর একটা কত সুন্দর একটা ছেলেকে আপনারা অনেকবার দেখছেন, অনেকবার দেখছেন, এই ছেলেটা এখন এখন সুস্থের পথে। হ্যাঁ,
হ্যাঁ, অনেকটা সুস্থ হয়েছে। দশ মা বোনের দোয়া, আপনার দোয়া অনেকটা সুস্থ হয়ে আসছে। এই সুস্থ অবস্থা কালে এখন আমি এতটুকুর মধ্যে বাজে গেছি, টাকার জন্য দিতে পারতেছি না। তখন চার মাসের এক বছর কিসের চিকিৎসার জন্য টাকা নিয়ে গেছি, বলছে ওরা চার মাসে ভালো করে দিবে এক বছর চিকিৎসা।
এটা কি হসপিটাল?
হ্যাঁ, হসপিটাল।
আচ্ছা, এই যে দেখেন, এই ছেলেটা এখন সুস্থের পথে। ব্লাড ক্যান্সারের একটা রোগী, আমরা যদি সাপোর্ট না দিতাম কেউ আসতো সেটা অন্য কথা, কিন্তু এই কাজ করলে সমস্যা কোথায়? হাসান ভাই দিছে কত?
আসলে প্রায় এক লাখ টাকার কাছাকাছি দিছে।
আমাদের টিমেরই তো, হ্যাঁ ভাই সহ ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের টিম থেকেই প্রায় সাড়ে তিন লক্ষ টাকার মতো এর পিছনে ব্যয় হয়েছে। এরপরে আন্টির নাম্বার পর্যন্ত দিছিলাম, সেখান থেকেও হয়তো যতটুকু আসছে, আসছে তো, হ্যাঁ আসছে তো,
শুকুর আলহামদুলিল্লাহ, যেটুকু আসতেছে ওই আসার মধ্যে আমি ওর চিকিৎসা করতেছি।
আর চিকিৎসাটা হচ্ছে প্রিয় বন্ধুরা। হ্যাঁ, আমরা সব সব মানুষকে পারবো না। এবং আমাদের ওই ভদ্রলোক যে পোস্টটা করছে, আমি দেখলাম উনি লিখছে যে উন্নত দেশে এই সিস্টেম নাই, কেউ সমস্যায় পড়লে হেলিকপ্টার চলে আসে এক মিনিটের মধ্যে। আপনি আসেন না একটা হেলিকপ্টার নিয়ে। আমার এই মানবতার কাজ করা কোনো দরকার নেই, আমি ভিক্ষা করতেছি তো মানুষের কাছে এখন, আমার তো এই মানবতার কাজ করার দরকার নাই। আপনি হেলিকপ্টার পাঠান,
হেলিকপ্টার দরকার না, উনি শুধু একবার ডাক্তারের কাছে নিয়ে যান,
এক একবার শুধু ডাক্তারের কাছে নিয়ে যান, তাহলেই হবে।
তাহলে
সিস্টেম নাই প্রিয় বন্ধুরা। হ্যাঁ, কিছু কিছু কথিত মানবতার ফেরিওয়ালা বের হয়েছে এখন, তাদের জন্য যারা রিয়েল কাজ করে তাদের কথা শুনতে হচ্ছে।
অবশ্যই।
ওই পিছনে চালের বস্তা রেখে যাবে, হাতে আইফোন দিয়ে পিছন থেকে ক্যামেরা ধরে থাকবে, এগুলা করে আজকে এই যে যারা ভালো কাজ করতেছে তাদের কথা শোনা লাগতেছে প্রিয় বন্ধুরা।
সাড়ে তিন লক্ষ টাকা যদি আমাদের টিম থেকে যেভাবেই হোক আমরা দেই না কেন, এটা তো সমস্যা কোথায় আপনার? সমস্যা তো নাই। ওই কুমিল্লা একটা ক্যান্সারের রোগী ভাইয়া, তাকে তিন লক্ষ বত্রিশ হাজার টাকা দিছি এক সপ্তাহের মধ্যে। ওর ব্রেনে টিউমার হয়ে এটা ব্রাস্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। ডাক্তার বলতেছে ইমার্জেন্সি তাকে সার্জারি করাইতে হবে। তার সে ভ্যান চালায়, অটো চালায়, তার দিন কাম ইনকাম হচ্ছে দিনে চার পাঁচশো টাকা।
চার পাঁচশো টাকা
সে সে এত টাকা খরচ করে ইয়া করবে কিভাবে? তাহলে সমস্যা কোথায়? হ্যাঁ, আমরা সবাইকে পারবো না, আমরা সবাইকে পারতেছি না, এটা সত্য কথা, কিন্তু আমরা কিছু মানুষকে পারতেছি। দুইজন ছেলেকে আমরা শরীর থেকে মাংস খসে খসে পড়ছে, পড়ছে না?
অবশ্যই
ওকে আমার পক্ষ থেকেই প্রায়, মানে আমার পেজের পক্ষ থেকেই প্রায় সাড়ে চার লক্ষ চার লক্ষ টাকা। হাসান ভাই কত দিছিল?
প্রায় দেড় লাখ টাকা,
প্রায় দেড় লক্ষ টাকা। এবং এই ভিডিও দেখে অন্যান্য মানুষ আরও সাহায্য করে প্রায় আট নয় লক্ষ টাকার মতো তাদের সাহায্য হয়েছে। সমস্যা কোথায়? আপনারা আপনারা কমেন্ট করার আগে চিন্তা করবেন যে আসলে কোথায় কমেন্ট করতেছি। আমি আবারও বলতেছি, মানবিক কাজগুলা কোনো কন্টেন্ট না। অনেকেই আছে এখন মানবিক কাজকে কন্টেন্টে রূপান্তরিত করছে। এই জন্য এই যে আমাদের মতো যারা যারা মানবিক কাজ করে, আমি না, আমি ক্ষুদ্র মানুষ, রয়ে মানিক একশোর উপরে ঘর বানাইছে। এই যে শৌকত ভাই প্রায় সত্তর জন বেওয়ারিশ মানুষকে রাস্তা থেকে তুলে নিয়ে এসে খাওয়াইতেছে। আপনি অস্বীকার করতে পারবেন এগুলা? তাহলে আপনাদের ওই কাজের জন্য এই জায়গাগুলোতে হিট করতেছে এখন। একটা কথা এইভাবে স্পষ্ট যদি বলি, আমি এই কাজ এই কাজ করে যত টাকা কামাইছি এর চেয়ে বেশি আমি কামাইছি যখন আমি মোটিভেশনাল কন্টেন্ট বানাইতাম। আমার চার মিলিয়নের একটা পেজ আমি দিয়ে দিছি শুধুমাত্র মানবিক কাজ করার জন্য। কয়টা ভিউ হয় এখানে? কয়টা ভিউ হয় এখানে? এই যে একটা রেস্টুরেন্ট দেখতেছেন, এই রেস্টুরেন্ট থেকে প্রত্যেক মাসে কয় টাকা লাভ হয়? এই লাভের চেয়ে বেশি টাকা মানুষের মানুষ মানুষকে দিতেছি আমি। এই নিচে একজন কিছুক্ষণ আগে ভ্যানওয়ালা বলতেছে আমার বাচ্চা ইয়াতে কি বলে মেডিকেলে ভর্তি। এখন ঠিক আছে নেও টাকা। এগুলো তো অফলাইন। কত আছে এখানে?
তেইশ হাজার তেইশ।
হ্যাঁ, তেইশ হাজার না? আচ্ছা, এই তেইশ হাজার টাকা কে পাঠাইছে তার নাম সহ বলে দিচ্ছি, সমস্যা কোথায়? রুবেল ভাই পাঠাইছে, হ্যাঁ, উনি প্রবাসে থাকে, উনি পঁচিশ হাজার টাকা পাঠাইছে, আর পাঁচ হাজার টাকা আমাকে অন্য আরেকজন রোগীকে দিতে বলছে, হ্যাঁ, ওইটা আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। তাহলে এখানে ওনার রুবেল ভাইয়ের পক্ষ থেকে বিশ হাজার, হ্যাঁ, আর আমার আরেক শুভাকাঙ্ক্ষী সে আমার কাছে তিন হাজার টাকা পাঠাইছিল এর আগে, তাহলে মোট তেইশ হাজার টাকা। হ্যাঁ, এই তেইশ হাজার টাকা আপনাকে দিলাম। আপনারা একটু সাপোর্ট দেন, আপনারা যথেষ্ট সাপোর্ট দিচ্ছেন অলরেডি। হ্যাঁ, এর এর হ্যাঁ আচ্ছা, এটা বের করা যাচ্ছে না, আচ্ছা সমাপ্ত।
নাম্বার বাইর করা যাচ্ছে না, আমার নাম্বারটা আপনি মুখস্থ করবেন, আপনাকে দিতে বলছি।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতেও পরবর্তীতেও যদি আমরা স্ক্রিনে দিলে হয় কি, ওই যে অন্য মানুষ যারা আছে ওগুলা নিয়ে ব্যবহার করে, ঠিক আছে, আমরা পরবর্তীতেও
নাম্বার স্ক্রিনে দিতে পারি। আচ্ছা
আর আঙ্কেলের নাম্বার দিয়ে তো অর্ধেক মানুষ তো শুধু আঙ্কেলের নাম্বার দেওয়ার জন্য আমি তো বলি যে আমার নাম্বার নাই ওদের।
হ্যাঁ, আমার নাম নাম্বার চাই আসলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আন্টি এই যে এই টাকাটা আপনার কাছে দিলাম, তোমার সুস্থতা কামনা করি। হ্যাঁ, তুমি সুস্থ হও, তুমি সুস্থ হয়ে এই পৃথিবীতে বিচরণ করো।
আঙ্কেল আমি একদম অসহায়, বুঝছেন, শুধু আপনি আমার ছেলেটার একটু সুস্থ করে দেন, আমি এই লাখ লাখ শুক্র আপনার জন্য, আমি লাখ লাখ আল্লাহর কাছে দোয়া করবো, বুঝছেন বুঝছেন।
হ্যাঁ, আমরা আসলে চেষ্টা করতেছি, আল্লাহ যতটুকু করে আর কি।
সেজন্য মেডিকেলের চিকিৎসা অতিরিক্ত তিন বছর, আমি এক বছরও এখনো হয় না, এইটুকু আমি আপনাদের টাকা দিয়ে চিকিৎসা করে ওরা ভালো করতেছি।
হ্যাঁ, যাক, আমার কাছে ভালো লাগতেছে ছেলেটা সুস্থ হইতেছে। হ্যাঁ, যাই হোক, আল্লাহ আল্লাহ চাইলে হয়তো আরো ভালো কিছু হবে ইনশাল্লাহ। ঠিক আছে আন্টি। হ্যাঁ, প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।